এক পাক শেষ হয়েছে অলরেডি, দ্বিতীয় পাকের জন্য সি গ্রুপের খেলা চলছে, সি গ্রুপের ফাইনাল রাউন্ড চলছে। এখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। হাজার হাজার দর্শকের ভিড়ে অনেক প্রমীলা মা বোনের উপস্থিতি, তাদেরকেও দেখছি। তিন পাক শেষে চতুর্থ পাক, সেটা শেষে শেষ হয়ে গেছে চার পাক, পঞ্চম পাকে আমরা এগিয়ে আসছে ক্ষিপ্র গতিতে। অপেক্ষা করি এবং দেখি আমরা পঞ্চম পাক। দর্শক যেদিকে তাকাই দর্শকের মিলন মেলা, সুন্দর একটা আয়োজন। শেষ পাক, শেষ পাক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
সম্মানিত প্রধান অতিথি, যাদের হাত ধরে এই রাজনীতিতে আমরা এসেছি, কলেজের ভিসি এবং জিএস, জেলা বিএনপির সংগ্রামী সহ-সভাপতি জনাব ওবায়দুল্লাহ মাসুদ ভাই সহ এখানে জেলা নেতৃবৃন্দ, আমাদের সমাজের বিভিন্ন পেশার নেতৃবৃন্দ।
আজকে তরুণ সমাজকে বলতে চাই,
আমি জেলা ওই জগৎ ছিলাম, আমার
ইনশাআল্লাহ আগামীবার আপনাদের সঙ্গে যদি ভালো উপস্থিত থাকবেন, কথা দিয়ে গেলাম। যাই হোক, অনেক কিছু সেরা কাজ একমাত্র ফাড়াবাড়ি থেকেই হয়। যেখানে অন্যায়ের প্রতিবাদ ফাড়াবাড়ি করে, সবার আগে ঠাকুরগাঁ শহরে চলে যায় বন্ধুগণ, ঠিক না? সভাপতি এখানে উপস্থিত রয়েছেন, সাবেক সাধারণ সম্পাদক ছিল, আজকে পরিশ্রম উপস্থিত রয়েছে। এখানে আমার ছোট ভাই টিটু রয়েছে, রবি রয়েছে, এই বিশ্ব মেম্বার সহ আমাদের শহীদুল মাস্টার, আমাদের আগে ছিল আমাদের রফিকুল ইসলাম, সে অনেক কষ্ট করে এখানে। এই তালি দিয়ে হবে না। আছে, সবাই যদি তালি মারে তাহলে আবার খেলা চালু হবে। কি তালি মারেন? জোরে তালি মারেন খেলোয়াড়দের জন্য। আমাদের বাচ্চাদের
অনুরোধ করছি। এবার দ্বিতীয়, দ্বিতীয় আব্দুল্লাহ, দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয়। ধন্যবাদ। এ পর্যায়ে আমি তৃতীয় পুরস্কার নেওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি। দ্বিতীয় হচ্ছে।